নমস্কার, আমি স্নেহা, সাউথ Korea থেকে। এটা হলো আমাদের পোস্টবিল। এই পোস্টবিলের একেবারে ফিফথ ফ্লোরেই আমরা থাকি। আর আজকে আমরা jukdo market যাচ্ছি। আমাদের বাড়ির পেছনেই মেন রোড, মেন রোডে একটা বাস স্টপ আছে, ওখান থেকেই বাস ধরে আমরা jukdo যাব। যা, ওই যে 207 নম্বর বাসটা দেখছেন, আমরা ওই বাসে করেই jukdo যাব। জাস্ট কয়েক মিনিটের জন্য বাসটা মিস করে গেলাম, কিন্তু কোনো ব্যাপার নয়। ঠিক 10-15 মিনিট পর আরও 207 নম্বর বাস আসবে, তখন সেটাই চলে যাব। এখানে আসলে ট্রান্সপোর্ট সিস্টেমটা খুবই ভালো। আপনি কোন রুটে যাচ্ছেন আর ওই রুটে কত নম্বরের বাস চলে যদি আপনার জানা থাকে, তাহলেই আপনি অনায়াসেই যেতে পারবেন। আর বাসগুলো বেশ কিছুক্ষণ ছাড়া ছাড়াই আসতে থাকে। এই যে বাসটা মিস করে গেলাম, এবার আমরা বাস স্টপে গিয়ে বসবো। ওখানে একটা ডিসপ্লে আছে, ওই ডিসপ্লেতে বাসটা কতক্ষণের মধ্যে এই বাস স্টপে এসে পৌঁছবে সেটাও দেখা যায়। এই যে এই রুটে 207 নম্বর বাস আর 306 নম্বর বাসই চলে। 207 নম্বর বাস যেহেতু এক্ষুনি গেল, তার জন্য সময়টা দেখাচ্ছে না। কিছুক্ষণের মধ্যেই পরের 207 নম্বর বাসটা কখন আসবে দেখিয়ে দেবে। আর আপনি যে বাস স্টপে আছেন তার আগের বাস স্টপের কী নাম আর পরের বাস স্টপের কী নাম সেটাও লেখা থাকে। আর এই গাছগুলোর পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটারই একেবারে লাস্টের দিকে আমি থাকি। এই দেখুন, 207 নম্বর বাস 3 মিনিটের মধ্যেই এই বাস স্টপে চলে আসবে। ওই যে আমাদের 207 নম্বর বাস চলেও এসেছে। আর এখানে বাসে টিকিট কাটার জন্য বাস কন্ডাক্টরও থাকে না, আর আগে থেকে টিকিট কেটেও রাখতে হয় না। বাসে উঠে এরকম একটা ছোট্ট মেশিন থাকে, যার উপর একটা কার্ড থাকে, ওটা টাচ করলেই আপনার টাকা কাটা হয়ে যাবে। আর নামার সময়েও ওই মেশিনটাতে কার্ড ঠেকিয়ে নামতে হয়। তাহলে আপনি যতটা দূরত্ব গেলেন ঠিক ততটা দূরত্বের ভাড়াই কেটে নেবে। আর এই সোজা রাস্তাটায় চলে গেলেই আমার বাড়ির সামনে যে বাজারটার কথা বলেছিলাম সেইটা পড়ে।
এই যে আমরা jukdo market এর বাস স্টপে নেমে গিয়েছি। আর এই jukdo market টা পুরো আমাদের ওখানের লোকাল বাজারের মতোই। সব রকমের দোকানদানি আপনি এখানে পেয়ে যাবেন। জামা কাপড়, জুতো, সবজি, মাছ, মাংস, আপনি যাই দরকার মনে করবেন সবই এই jukdo market এ পেয়ে যাবেন। এই যে এইটা হলো jukdo market এর এন্ট্রান্স। আর এই নতুন ধরনের গাড়িটা দেখুন, বেশ অন্য রকমের, কিছুটা টোটোর মতো বা কারের ছোট ভার্সন। আমরা এখন বাজারের মধ্যে আছি। তবে এই jukdo market এ যখনই বাজার করতে যাই তার একটা বিশেষ সুবিধে রয়েছে, তা হলো এর উপরটায় ছাউনি রয়েছে। তাই বাইরে রোদ উঠলেও রোদও গায়ে লাগে না, আর বৃষ্টি পড়লে জলও ভেতরে আসে না। তাই রোদ জল ঝড়ের চিন্তা না করেই আনন্দের সাথে বাজার করা যায়। এইসব সবজি, ফলমূল, জামা কাপড় এই বাজারগুলো শেষ হলে এর ঠিক পেছনেই রয়েছে একটা বড় সি ফুড market.
India. হ্যাঁ, নমস্তে।
নমস্তে। এখানে দু একজন দোকানদার আমাদেরকে দেখে ইন্ডিয়ান বলে গেস করেই নমস্তে জানাচ্ছিল। তারপর আদৌ ইন্ডিয়া না অন্য কোনো দেশের জানার জন্য কনফার্মও হয়ে নিল। আর আমরাও তাদের নমস্তে জানিয়ে কনফার্ম করে দিলাম যে হ্যাঁ, আমরা ইন্ডিয়ানই। এরকম বড় বড় অ্যাকোয়ারিয়ামের ভেতরে অনেক অনেক মাছ রাখা থাকে। এগুলো সবই টাটকা আর জ্যান্ত। আপনি আপনার পছন্দ মতো মাছ নিতে পারেন। ওরা সেই মাছটা আপনাকে সুন্দরভাবে ছাড়িয়ে পরিষ্কার করে রান্নাও করে দেবে। আপনি চাইলে রেস্টুরেন্টে বসেও খেতে পারেন, আর চাইলে ঘরেও নিয়ে যেতে পারেন। Korea য় shopping মলগুলোতে বা বাজারে খাবারের স্যাম্পেল ফ্রিতে টেস্ট করানো হয়, যাতে আপনার পছন্দ হলে আপনি কিনতে পারেন। এই দেখুন, এখানে গাছের দোকানও রয়েছে। কত রকমের ফুলের গাছ আপনি এখানে পেয়ে যাবেন। আমরা ঘরের জন্য বেশ কিছুটা টমেটো নিয়েছি আর কাঁচা লঙ্কাও নিয়েছি। তবে এখানে কাঁচা লঙ্কাগুলো দেখতে লাল হলেও ঝাল একেবারেই নেই। তবে কিছু কিছু লঙ্কায় ঝালও থাকে। তবে Korea য় একটা বিশেষ জিনিস নোটিস করেছি, সেটা হলো এখানে বেশিরভাগ দোকানের বিক্রেতারা বয়স্ক মহিলারাই হন। ছেলেদেরও দোকান রয়েছে, তবে মহিলাদের সংখ্যাটাই বেশি থাকে। আর এই যে এটা সেই রাইস কেক, যার video আমি আগে শেয়ার করেছি।
এই jukdo market এ অনেক রকমের স্ট্রিট ফুডও থাকে। বাজার করতে করতে খিদে পেয়ে গেলে খাওয়াও হয়ে যায়। আমরাও কয়েকটা নিয়ে নিলাম। এই jukdo market টা যদি পুরোটা ঘুরতে যাই তাহলে মনে হয় গোটা একটা দিনই লেগে যাবে। এত রকমের জিনিস পাওয়া যায় যে দেখলেই মনে হয় নিয়ে নিই। দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট টমেটো হয়েছে। এগুলো মনে হয় শাকসবজির গাছ, কেউ চাইলে বাড়ি নিয়ে গিয়ে লাগাতে পারে। দেখেছেন কত বড় বড় সাইজের তরমুজ। আমাদের বাজার হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। video টা তাহলে আজ এই পর্যন্তই থাকুক। কথা হচ্ছে পরের একটি video তে। বাই, সবাই ভালো থাকবেন।